বর্তমান পরিস্থিতি প্রতিনিয়ত খারাপের দিকে যাচ্ছে। আর এই পরিস্থিতিটাকে আমরা যদি নিয়ন্ত্রণ করতে চাই, বিশেষ করে উপদেষ্টারা নিয়ন্ত্রণ করতে হলে একটা চিন্তা সবচেয়ে বেশি রাখতে হবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে বৈপ্লবিক সরকার, একটা অভ্যুত্থানের পরেই সরকার গঠন করা হয়েছে। আপনারা ঝিমিয়ে ঝিমিয়ে মিউ মিউ করে কাজ করলে হবে না, অ্যাকশন, যেখানে প্রবলেম সেখানে অ্যাকশন। আপনি আপনার আইন প্রশাসন নিয়ে সঠিক নিয়মতান্ত্রিকভাবে সমস্যা সমাধানের জন্য সমস্যা জানবেন, একটা ক্যালকুলেশন শর্টকাট। আপনি বিশাল বড় প্ল্যানিং করলেন, প্ল্যান ডেভেলপ করলেন, তারপর আবার কারেকশন করবেন, তারপর অ্যাকশনে যাবেন সমাধানের জন্য, এর মধ্যে বিভিন্ন চেষ্টা চালিয়ে যাবেন। এভাবে মিউ মিউ করে আপনারা দেশকে গুছাতে পারবেন না, আপনারাই দোষী হবেন। দিন শেষে সর্বোচ্চ দোষটা আপনারই থাকবে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এখানে প্রবলেম, যে প্রবলেমটা চোখের সামনে আসছে সেটা নিয়ে একটা প্ল্যানিং চটপট, এবং কোথায় থেকে শুরু কোথায় সমাধান সব একটু বুঝে শুনে ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে। প্রশাসন আপনাদের কাছে আছে, আপনারাই প্রশাসনকে পাওয়ার দিয়েছেন, বিশেষ করে সেনাবাহিনীকে বিশাল পাওয়ার দিয়ে রেখেছেন। সুতরাং এগুলো কাজে লাগাতে হবে। ওনারা কাজ করতে চাইবে না, আপনাদেরকে ফোর্স করতে হবে। আপনার সুযোগ আছে, ক্ষমতা আছে, দেশের জনগণ আপনাদের পক্ষে আছে, সুতরাং আপনারা কাজ করুন। কাজের প্রতি আপনাদেরকে অগ্রসর হতেই হবে। এই দেশটাকে প্রবলেম মুক্ত আপনাদের করতে হবে। আপনাদেরকে এদেশের মানুষ ভালোবেসে জায়গা দিয়েছে, বিশ্বাস করুন। আপনারা যদি একটু অমনোযোগী হন, একটু দুর্বলতা প্রকাশ করার চেষ্টা করেন, তাহলে এই দেশের কুলাঙ্গারগুলো, স্বৈরাচারের প্রেতাত্মারা আপনাদেরকে শেষ করে দিবে। ওরা জানে মানুষকে কীভাবে শেষ করতে হয়, একটা দেশকে ধ্বংস করতে হয়, কীভাবে টাকা পাঠাতে হয়, কীভাবে দেশকে ধ্বংস করতে, সব রাস্তা ওদের জানা। আপনার একটু সুযোগ পেলেই আপনাকে যখনই একটু নীরব দেখবে, ওরা চুট করে আপনাকে ধরে ফেলবে, মুঠি থেকে আপনাকে বের হতে দেবে না। সুতরাং আপনি অ্যাকশনে যান, ওদেরকে আপনি সরান। যেখানে প্রবলেম মনে হবে, যেখানে মনে হবে আপনার আশেপাশে ঘুরঘুর করছে স্বৈরাচারের মানুষগুলো, তাদেরকে টুস করে সরিয়ে ফেলুন। এই মুহূর্তে ক্ষমতা আপনার হাতে, সর্বোচ্চ ক্ষমতার মালিক আপনি। এদেশের জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে। প্লিজ উপদেষ্টাদের বিনীত অনুরোধ করছি আমি এই দেশের জনগণের পক্ষে, যে দেশের জনগণের কথা চিন্তা করুন আপনারা, বিশ্বাস করুন এদেশের মানুষগুলো একদম তিলে তিলে শেষ হয়ে গেছে। আপনারা আমাদেরকে বাঁচান। কিন্তু আপনারা যদি অনিয়ম করেন, এদেশের মানুষের সাথে গাদ্দারি করেন, কেউ ছাড় পাবেন না। এদেশের মানুষ বিপ্লবী, এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখে গেছে, প্রতিবাদের ভাষা আমাদের জানা আছে, কখন কাকে কিভাবে ধরতে হয় তাও আমাদের জানা আছে। এই মানুষগুলো সবাই ধৈর্য ধরে আছে, আপনাদের একটা ভালো অ্যাক্টিভিটি দেখার অপেক্ষায় আছে। আপনারা কেন বুঝতে পারছেন না? একটু দয়া করুন, আপনারা একটু অগ্রসর হন, দেশটাকে একটু স্ট্যাবলিশ করুন, সিন্ডিকেটগুলো ভেঙে ফেলুন। কেন সিন্ডিকেট সিন্ডিকেট করছেন? এখনও কেন বলছেন সিন্ডিকেট রয়ে গেছে রয়ে গেছে? আর সিন্ডিকেট ধ্বংস করার দায়িত্ব আপনাদের। প্লিজ এখনই প্ল্যান করুন, অ্যাকশনে যান, অ্যাকশনে যান এবং অ্যাকশনে যান। ইনশাআল্লাহ আপনারা পারবেন, আমরা আছি আপনাদের সাথে। Yes, tata, bye bye.